লূকলিখিত সুসমাচার 6 অধ্যায় 12 থেকে 16 পদ পর্যন্ত। প্রেরিতগণকে নিযুক্তকরণ, যিশুর উপদেশ। সেই সময় তিনি একদা প্রার্থনা করণার্থে বাহির হইয়া পর্বতে গেলেন, আর ঈশ্বরের নিকটে প্রার্থনা করিতে করিতে সমস্ত রাত্রি যাপন করিলেন। পরে যখন দিবস হইল, তিনি আপন শিষ্যগণকে ডাকিলেন এবং তাহাদের মধ্য হইতে 12 জনকে মনোনীত করিলেন, আর তাহাদিগকে প্রেরিত নাম দিলেন সিমন, যাহাকে তিনি পিতর নামও দিলেন, ও তাহার ভ্রাতা আন্দ্রিয়, এবং যাকোব ও যোহন, এবং ফিলিপ ও বর্থলময়, এবং মথি ও থোমা, এবং আলফের পুত্র যাকোব ও উদ্যোগী আখ্যাত সিমন, যাকোবের পুত্র যিহুদা এবং ঈষ্করিয়োতীয় যিহুদা, যে তাহাকে শত্রু হস্তে সমর্পণ করে। ইহাই খ্রিস্টের সুসমাচার।